হ্যালো, আমি আফরিন বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব এবং এটা আসলে আমার রোজকার রুটিন হয়ে গেছে। বাবুদের স্কুলের টিফিনে এটা প্রায় প্রতিদিনই দিতে হয়। তো সেটার জন্য আজকে আমি ভেজিটেবলগুলো সব কেটে নিয়েছি অল্প অল্প করে, যেসব ভেজিটেবল ওরা খেতে পছন্দ করে, আর চালটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। ভেজিটেবলগুলো মানে সবগুলো আইটেম যে বাচ্চারা খায় আসলে তা না, দেখা যায় যে বেছে বেছে কিছু ফেলে দেয়, ওরা রেখেই দেয় টিফিন বক্সে। তো এখানে আমি একটু পেঁয়াজ কলি নিয়েছি, যেটা ওরা চেনে না কিন্তু খাবে, একটু কালারফুল হবে তখন ওরা খেয়ে নেবে। তো নর্মালি যেভাবে রেস্টুরেন্টে করে ঠিক ওরকম করে না করলেও কাছাকাছি করে করে দেবার চেষ্টা করি, যতটা স্বাস্থ্যসম্মতভাবে করা যায়। তো একটু চিকেনগুলোকে একটু ভেজে নিয়েছি। তার আগে আমি একটু রসুন কুচি করে দিয়েছিলাম একটা ফ্লেভার আসার জন্য। তারপরে চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এর সাথে বাকি সব যেগুলো ভেজিটেবলগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো। গাজরগুলো রেখেছি, দেখা যায় মাঝে মাঝে গাজরগুলো ওরা খায়, মাঝে মাঝে দেখি যে গাজরগুলো বক্সে রেখেই দেয়, শুধু বেছে বেছে ওগুলো রাইসগুলো খেয়ে নেয়, এরকমও হয়। দেখা যায় চিকেনগুলো খেয়ে নিয়েছে, ভেজিটেবলগুলো পড়ে আছে। তো এই যে গাজরটা একটু মোটা করে কেটে নিয়েছি। খুব পাতলা করে কাটলে বা চিকন করে কাটলে না ওটা কেমন যেন নরম হয়ে যায়, একটু মোটা করে কাটলে একটু শক্ত শক্ত থাকে, ওটা খেতে ভালো লাগে। তো এই তো রাইসটা প্রতিদিন, প্রায় প্রতিদিনই আমার টিফিনে রাইসটা দিতেই হয় ওদেরকে, বিশেষ করে আমার ছেলেকে। ও অন্য কিছু নিতে খুব একটা পছন্দ করে না, আর ও আসলে অন্য খাবারগুলোর চাইতে এই খাবারগুলো পছন্দ করে, হয় চিকেন বিরিয়ানি না হলে রাইস। তো এটা করে একটু বেশি করে করে রেখে দিই, যেন দুদিন বা তিন দিন ওকে আমি এটা দিতে পারি, তারপর আবার নতুন করে করে দিই। তো একটু কাঁচামরিচ দিচ্ছি ঝাল ঝাল হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আমি একটু গুঁড়ো মরিচও দেবো, দেখতে সুন্দর হবে কালারটা। তো এই যে এখন একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামগুলো মাঝে মাঝে রেখে দেয়, তো ওই দুটো কালারের ক্যাপসিকাম দিচ্ছি, একটা গ্রিন একটা ইয়েলো, দেখতে সুন্দর হবে আর কি। পরে দেখা যাবে যে বেছে বেছে রাখবে, আমি খাবো। একটু মোটা করে নিয়েছি পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো একটু মোটা মোটা দিলে কিন্তু পরবর্তীতে এটা খেতে ভালো লাগে। একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্ট আমি এটাতে খুব কম পরিমাণে দিই, বেশিরভাগ না দেওয়ারই চেষ্টা করি, ওর বদলে আমি একটু চিনি দিয়ে দিই। তো এই তো রাইসটা জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। খুব বেশি সময় আসলে প্রয়োজন এটার জন্য হয় না। একটু সয়া সস দিয়ে দিচ্ছি। হাতের কাছে সব সবজি থাকলে এটা ইজিলি যে কোনো সময় করে দেওয়া যায়।
তো রাইসটা আসলে করতে করতে এমন হয়ে গেছে যে এটা ঝটপট একটা রেসিপি আমার কাছে মনে হয়, যেমন নুডলসটা যত তাড়াতাড়ি করা যায়। তো এই যে এখন আমি চালটাও দিয়ে দিব, এটা হয়ে গেছে। এই অবস্থার মধ্যে আমি একটু চালটাও দিয়ে দিব। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এবং বাকি সব মশলাগুলো আবার এর সাথে মিক্সড করে নেব, যেগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো। একটু সসও দেবো, সস না দিলে তো মজা লাগবে না। একটু সস দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে মিশিয়ে এই যে এরকম অবস্থা হয়েছে। বিশাল এক কড়াই ভর্তি আমি রাইস করে নিয়েছি, যেন ওদেরকে 3-4 দিন ধরে আমি এটা দিতে পারি। এই তো হয়ে গেছে আমার রাইসটা। আলুর জন্য মনে হচ্ছে কালারটা একটু বেশি এরকম লাগছে, ব্রাউন ব্রাউন লাগছে, কিন্তু এতটা ব্রাউন হয়নি, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো আজকের জন্য বাই বাই।